Cooch Behar এর Dinhata র বাসিন্দা Uttam Kumar Brajbasi কে এনআরসি নোটিশ পাঠিয়েছে Assam এর বিজেপি সরকার বলে অভিযোগ। বিষয়টি নিয়ে সোমবার সরব হয়েছিলেন তৃণমূল রাজ্যসভার সাংসদ তথা পরিযায়ী শ্রমিক কল্যাণ বোর্ডের চেয়ারম্যান সামিরুল ইসলাম। সমাজ মাধ্যমে একটি পোস্ট করে তিনি অভিযোগ করেন, Cooch Behar এর বাসিন্দা উত্তমকে এনআরসি নোটিশ পাঠিয়েছে Assam এর বিজেপি সরকার। সামিরুল নথি তুলে ধরে জানান, উনিশশো ছেষট্টি সালে প্রথম ভোটার তালিকায় নাম নথিভুক্ত ছিল উত্তমের। তারপরেও কিভাবে Assam সরকার ওই ব্যক্তিকে এনআরসির নোটিশ পাঠালো তা নিয়ে প্রশ্ন তোলেন তিনি। আর এই ঘটনায় Hemant Biswa Sarma র নেতৃত্বাধীন Assam এর বিজেপি সরকারকে একহাত নিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবার তাই জাতীয় নাগরিক পঞ্জি যাতে বিজেপি চালু করতে না পারে, তাই সমস্ত বিরোধী দলকে একজোট হওয়ার বার্তা দিয়েছেন মমতা। মঙ্গলবার সকালবেলায় সমাজ মাধ্যমে একটি পোস্ট করেন মুখ্যমন্ত্রী। সেখানে তিনি লিখেছেন, Cooch Behar এর Dinhata র বাসিন্দা Uttam Kumar Brajbasi র কাছে বৈধ পরিচয়পত্র থাকা সত্ত্বেও Assam এর Foreigners Tribunal তার বিদেশি বা অবৈধ অনুপ্রবেশকারী সন্দেহে তাকে হেনস্থা করছে। মুখ্যমন্ত্রী Dinhata র ওই ব্যক্তির প্রসঙ্গ উল্লেখ করে আরও লেখেন, গত পঞ্চাশ বছরেরও বেশি সময় ধরে তিনি এই বাংলারই বাসিন্দা। তার বৈধ পরিচয়পত্র থাকা সত্ত্বেও তাকে বিদেশি বা অবৈধ অনুপ্রবেশকারী সন্দেহ করা হচ্ছে, সন্দেহে হয়রানি করা হচ্ছে। একই সঙ্গে পদ্মশিবিরকে তোপ দাগেন মমতা। তাঁর সংযোজন, এটি আমাদের গণতন্ত্রের ওপরে একটি পরিকল্পিত আক্রমণ ছাড়া আর কিছুই নয়। এটি প্রমাণ করে যে Assam এ ক্ষমতাসীন বিজেপি সরকার পশ্চিমবঙ্গে এনআরসি চাপিয়ে দেওয়ার চেষ্টা করছে, যেখানে তাদের কোনো ক্ষমতা বা অধিকার নেই। Dinhata র বাসিন্দা উত্তম রাজবংশী সম্প্রদায়ের মানুষ, সে বিষয়টিও উল্লেখ করেছেন মমতা। সমাজ মাধ্যমের পোস্টে তিনি লেখেন, প্রান্তিক জনগোষ্ঠীকে ভয় দেখানো, ভোটাধিকার কেড়ে নেওয়া এবং নিশানা করার একটি পূর্ব পরিকল্পিত নোংরা চক্রান্ত চলছে। এরপরেই বিজেপিকে হুঁশিয়ারি দিয়ে মুখ্যমন্ত্রীর তোপ, ভারতবর্ষের সাংবিধানিক কাঠামোকে ধ্বংস করা হলে বাংলা চুপ করে থাকবে না। অনিন্দিতা সিনহা রিপোর্ট, আজ বাংলা।